আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই আমাকে কিছুদিন যাবৎ একটা প্রশ্ন করেই যাচ্ছিল যে ভাইয়া শেখ হাসিনা কেন এখনো সকলকে রাজপথে নামতে বলছে না এবং সকলকে প্রস্তুত হতে বলছে না। তাদের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি। তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। শেখ হাসিনা ওনার অডিও বার্তায় তিনি স্পষ্ট করেই বলেছেন, সকলে প্রস্তুত থাকুন, আমাদেরকে রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে। আমি যদি নির্দেশ দিতে নাও পারি, সকলে সংগঠিত হয়ে রাজপথে নামুন। এখন শেখ হাসিনা শেখ হাসিনার কথাটা বলেছে, এখন আপনারা কি সকলে সংগঠিত হয়েছেন? সকলে এখন কি রাজপথে নেমে রাজপথ দখল করেছেন? করেননি। তাই শেখ হাসিনা নির্দেশ দিতে পারুক আর না পারুক, নিজেদের কর্তব্যবোধ থেকেই নিজেরা এক অপরের সাথে যোগাযোগ করে সংগঠিত হয়ে কিভাবে রাজপথে নামবেন, কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করবেন, রাজপথ দখল করে কিভাবে আপনাদের নেত্রীকে দেশে ফিরিয়ে আনবেন, সেটা সম্পূর্ণরূপে এখন আপনাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। শুধু আওয়ামী লীগকে ফিরিয়ে আনা না, বাংলাদেশে স্বাধীনতা সপক্ষে শক্তিকে আবার ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সম্মানকে আবার ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগ ফিরে না আসে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি থাকবে না। পাঁচই আগস্টের পরবর্তী সময় আমরা সকলেই দেখতে পেয়েছি শেখ হাসিনা সরকারের পতনের পরপর বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের যত মোরাল আছে, মুক্তিযুদ্ধের যত স্মৃতি আছে, সকল কিছুই ধ্বংস করে দেওয়া শুরু হয়েছিল। আওয়ামী লীগের সাথে মুক্তিযুদ্ধের অনেক বড় একটা কানেকশন আছে। তার মানে এই না যে আওয়ামী লীগের পতন হয়েছে মানে মুক্তিযুদ্ধই পতন হয়ে গিয়েছে। আপনারা পাঁচই আগস্টের পরে যে পরিমাণ মুক্তিযোদ্ধাদের অপমান, মুক্তিযোদ্ধা মোরাল, স্মৃতি সকল কিছু ধ্বংস করে দেওয়া শুরু করে দিয়েছিলেন। জনগণ এক বছর পরে ভালো করে বুঝতে পেরেছে যে আপনাদের টার্গেট শেখ হাসিনা ছিল না, আপনাদের টার্গেট আওয়ামী লীগ ছিল না, আপনাদের টার্গেট ছিল মুক্তিযুদ্ধ, আপনাদের টার্গেট ছিল মুক্তিযুদ্ধকে আপনারা ছোট করে দেখা, মুক্তিযুদ্ধ সকল কিছু ধ্বংস করে দেওয়া শেখ হাসিনার পতনের পর। জনগণকে আপনারা ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে ম্যানিপুলেট করে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবেন বলে দেশের মধ্যে দুর্নীতি হয়েছে, গুম খুন হত্যা বেড়ে গিয়েছে সে কথা বলে, কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় জনগণ কি দেখতে পেয়েছে? আপনারা বড় মুক্তিযুদ্ধের মোরাল ভাঙা শুরু করে দিয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করা শুরু করে দিয়েছেন। শেখ হাসিনার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়েছে তার থেকে বেশি দুর্নীতি করা শুরু করে দিয়েছেন। শেখ হাসিনার আমলে যে পরিমাণ গুণ গুম খুন হত্যা হয়েছে তার থেকে বেশি গুম খুন হত্যা আপনারা করা শুরু করে দিয়েছেন। তাহলে জনগণের কাছে আপনারা কি মেসেজ দিলেন? যে আপনারা শেখ হাসিনার থেকেও খুব খারাপ একটি শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করেছেন। সেই কারণেই এক বছর শেষ না হতেই না হতে জনগণ বলতে শুরু করে দিয়েছিল আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই মন্দের ভালো ছিল। বাংলাদেশের মতো একটা দেশের মধ্যে শেখ হাসিনার মতো শাসকই পারফেক্ট শাসক। অন্তত শেখ হাসিনা দেশ বিক্রি করেন নাই, আমেরিকার হাতে দেশ তুলে দেন নাই। এরা পাঁচই আগস্টের পরবর্তী সময় শাসন ব্যবস্থা বসার পরপরই দেশ বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিচ্ছে। শেখ হাসিনা মাথা নত করেন নাই, শেখ হাসিনা আমেরিকার কাছে মাথা নত করেন নাই, ইসরায়েলের কাছে মাথা নত করেন নাই। কিন্তু এই সরকার আসার সাথে সাথে আমেরিকার কাছে মাথা নত করে নিজের সার্বভৌমত্ব বিলিয়ে দিচ্ছে আরেকটি দেশের কাছে। তো তাহলে জনগণের কাছে সকল কিছু এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা অনেক ভালো শাসক ছিল, শেখ হাসিনা সার্বভৌমত্বের ক্ষেত্রে অটল ছিল, মাথা নত করেননি। আর শেখ হাসিনার নামে আরেকটি অপবাদ দেওয়া হতো, শেখ হাসিনা নাকি ভারতের দালাল, ভারতের কাছে সকল কিছু বিলিয়ে দিত। কিন্তু এই সরকার আসার পরে শেখ হাসিনার আমলে যে সকল চুক্তি ছিল সে সকল চুক্তিও এখনো আছে, একটাও বাতিল করেনি, বরং আরো নতুন চুক্তি করেছে এবং শেখ হাসিনার থেকে বেশি কিছু দিচ্ছে এই সরকার। কিন্তু অথচ শেখ হাসিনার মতো ভালো সম্পর্ক নেই সরকারের সাথে, তারপরও বেশি কিছু দিতে হচ্ছে। তার মানে কি, এই সরকার এখন ইন্ডিয়ারও দালাল, পাকিস্তানেরও দালাল, আমেরিকারও দালাল। এই সরকার এখন ভাগে যোগে সকল দেশকে বাংলাদেশকে বিলিয়ে দিচ্ছে। মানে বাংলাদেশ এখন গরিব সকলের ভাবি, তাই না? গরিবের বউ সকলের ভাবি কথা আছে না? বাংলাদেশ এখন গরিব রাষ্ট্র হয়ে গিয়েছে, এখন সকলের ভাবি হয়ে গিয়েছে। কারণ শেখ হাসিনার আমলে তো বাংলাদেশে এত অবস্থা খারাপ ছিল না, উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছিল শেখ হাসিনা, তাই না? তাই শেখ হাসিনা জনগণকে এখন আহ্বান করতেছে প্রস্তুত থাকার জন্য। শেখ হাসিনা এখন জনগণকে রাজপথে নামার জন্য বলতেছে, নিজেদের অধিকার আদায়ের জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য না, আওয়ামী লীগের রাজনীতিকে রাজনীতিকে ফিরিয়ে আনার জন্য না, নিজেদের অধিকার আদায়ের জন্য। নিজেদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। কারণ একমাত্র আওয়ামী লীগই পারবে সাধারণ জনগণের অধিকারকে আদায় করে দিতে। আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে না পারে, সাধারণ জনগণের অধিকার আদায় করার মতো রাজপথে নেমে কেউ আন্দোলন করতে পারবে না। এই সরকার তাদেরকে দমন নিপীড়ন করে মুখ বন্ধ করে দিবে। তাই জনগণ তার নিজের স্বার্থের কারণে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, জনগণ নিজ স্বার্থের কারণে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে হবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ ফিলিস্তিন হয়ে যাবে। অলরেডি বাংলাদেশকে ফিলিস্তিন করার পাইতারা করতেছে ডক্টর ইউনূস, পাকিস্তান, আমেরিকা মিলে। কারণ পাকিস্তানের কথা হচ্ছে আমরা তলাবিহীন ঝুড়ি, যে দেশ আমাদের থেকে স্বাধীনতা অর্জন করেছে সে দেশ আমাদের থেকে ধনী কিভাবে হবে, সে দেশ আমাদের থেকে শক্তিশালী কিভাবে হবে, এই দেশকে আমরা ফিলিস্তিন বানিয়ে ফেলবো টেকনিক্যালি ভাবে। আর সেই দিকেই সমর্থন দিচ্ছে ডক্টর ইউনূস এই সকল নব্য রাজাকারের বাচ্চারা। তাদের কথা হচ্ছে আমাদের পূর্বপুরুষদের পাকিস্তানের সাথে এরা একত্রিত থাকা নাই, আমরা এই দেশে থেকে এই দেশেরই পণ মারবো, এই দেশেরই খাবো, এই দেশকে ধ্বংস করবো, এই দেশকে আমরা ফিলিস্তিন বানাবো, পরবর্তীতে আমরা পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যাব। এগুলো তাদের মাথা সবসময় ঘুরে। সেই কারণে বাংলাদেশ আজকে এই অবস্থা। আওয়ামী লীগের ষোলো বছরের আমলে, শেখ হাসিনার আমলে বাংলাদেশের যে পরিমাণ উন্নয়ন হয়েছে, উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের তার দশ পার্সেন্ট উন্নয়ন হয়নি। যত বড় বড় উন্নয়ন হয়েছে সকল কিছু শেখ হাসিনার আমলে উন্নয়ন হয়েছে। আর সেই নেত্রীকে আপনারা অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন এই সকল নব্য রাজাকারদের ব্রেনওয়াশের কারণে। এখন আপনারাই পারেন, আপনারাই প্রায়শ্চিত্ত করতে পারেন আপনাদের ভুলে যে শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কিভাবে আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে আপনারা সাধারণ জনগণ রাজপথে নামবেন।
যদি সেটা করতে পারেন, আবার আমাদের বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে, মাথা তুলে দাঁড়াতে পারবে এবং বিশ্বের অন্যান্য সকল দেশ আমাদেরকে সমীহ করবে। যেভাবে আঙ্গুল দেখিয়ে কথা বলতেন শেখ হাসিনা, সেভাবে আবার আঙ্গুল দেখিয়ে বিশ্বের পরাশক্তিগুলোর সামনে কথা বলবেন, মাথা নামাতে পারবেন না। কারণ একটা দেশের মূল শক্তি হচ্ছে জনগণ। আর এই হুজুগে জনগণ আপনারাই যদি ব্রেনওয়াশ হয়ে এ সকল নব্য রাজাকারদের এজেন্ডা বাস্তবায়ন করেন, তাহলে আমাদের বাংলাদেশ কিভাবে টিকে থাকবে? যেটা পাঁচ আগস্ট আপনারা করেছেন, আর ভুল করতে পারবেন না। এক বছর পেরিয়ে গিয়েছে, ভুল শুধরানোর দায়িত্ব এখন আপনাদের। আপনারা কিভাবে আওয়ামী লীগের সমর্থকদের সাথে একত্রিত হয়ে রাজপথে নেমে নিজেদের দাবি আদায় করবেন আপনারাই ভালো জানেন। আপনারা এখন আর বাচ্চা না, পুরো পৃথিবীর সম্পর্কে আপনাদের ধারণা আছে। আপনারা ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, কি করতে হবে, কোন টাইমে কোন টাইমে কি ডিসিশন নিতে হবে আপনার সাধারণ জনগণ ভালো করে জানেন। বিএনপি আসলে বাংলাদেশে আগামীতে ভালো হবে, নাকি জামাত আসলে ভালো হবে, নাকি ষোলো বছরের শাসন আমল ভালো ছিল আওয়ামী লীগ আসলে আবার ভালো হবে, সেটা একমাত্র আপনাদের উপরেই সকল কিছু নির্ভর করে। আপনারা চাইলে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে পারেন, আপনারা চাইলে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে পারেন, আপনারা চাইলে আবার বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে পারেন। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হলে একটাই ওয়ে, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া। সেই নির্বাচনের মাধ্যমে আপনারা আবার ভোট দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে পারেন। তাই শেখ হাসিনার আহ্বানে সাধারণ জনগণ যারা আছেন সকলে সাড়া দিবেন এবং সকলে যার যার অবস্থান থেকে প্রস্তুত থাকবেন। যে কোনো মুহূর্তে দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হতে পারে। কারণ আমাদের মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করতে হবে, মুক্তিযোদ্ধাদের সম্মানকে রক্ষা রক্ষা করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে আমাদেরকে রক্ষা করতে হবে। কারণ এরা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করা দেওয়ার এজেন্ডাতেই মাঠে নেমেছে, সেটা এখনও তারা বাস্তবায়ন করেই যাচ্ছে। এটা আমাদের মাথা রেখে আগামীতে আগাতে হবে। সকল কিছু এখন জনগণের উপর, জনগণ কি চাই। ধন্যবাদ সকলকে।